পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রথমবারের মতো ঈদ জামাত, আনন্দ র্যালি ও দুদিনব্যাপী মেলা আয়োজন করতে যাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। রাজধানীবাসীকে এক ভিন্ন ঈদ উৎসব উপহার দিতে এর প্রস্তুতি চলছে জোরে সোরে। রাজধানীর পুরাতন বাণিজ্য মেলার মাঠ বা বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশের মাঠে গিয়ে দেখা গেল বিশাল কর্মযজ্ঞের।
তো বন্ধ হয়ে গেছে। পোস্টিং তো দেই না, অফিসে যাই পোস্টিং দিতে হয়। এটা আমার।
এখানে মহিলা ও পুরুষদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে, সেই সঙ্গে রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থাও।
আমাদের এখানে pandal, waterproof pandal, light, fan এবং অন্যান্য আদার সিসি ক্যামেরা নিরাপত্তার জন্য।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাধ্যমে পবিত্র ঈদ উল ফিতরের জামাতের ব্যবস্থা করা হয়েছে। এবারে প্রথম এই স্পটে। আমরা দি ঢাকা ইভেন্টের সাথে কাজ করি। আমি মূলত সিকিউরিটি সাইডটা দেখি। আমাদের কাজও চলমান আছে। আমরা ইনশাআল্লাহ আগামী দিনের মধ্যেই সকল শতভাগ কাজ সম্পন্ন করব এবং আমরা কন্টিনিউ নামাজ চলাকালীন সময় আমরা কন্টিনিউ মনিটরিং করব যাতে সিকিউরিটি কোনো বিঘ্ন না হয়।
ঈদ মিছিল শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি মিষ্টিমুখের ব্যবস্থা রাখা হয়েছে ঢাকা উত্তরের নগরবাসীর জন্য। এছাড়া নগরবাসীকে ঈদ আনন্দ আরও কয়েক গুণ বাড়াতে দুদিন ঈদ আনন্দ মেলার আয়োজনও থাকছে। সবার অংশগ্রহণে প্রথমবারের মতো ডিএনসিসির এই তিন ধাপের ঈদ উৎসব সফল হবে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.